Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে পাঁচ সেকেন্ড টাইম দেবো, তোমরা যদি সঠিক অ্যান্সার জানো নিচে কমেন্ট করে জানাতে পারো। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, কানপুরে অবস্থিত Green Park Stadium. Option B is the right answer, Kanpur. Okay, next প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন দেখো, ডগ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ওকে, তো ডগ হবে, এটা টাইপিং মিস্টেক আছে, ডগ। ডগ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ডিইউ সি কে। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ক্রিকেট খেলার সাথে যুক্ত হচ্ছে ডগ শব্দটি। ওকে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, শূন্য রানে আউট হওয়াকে ক্রিকেটে ডগ বলা হয়। ওকে, তো এটাও মনে রাখবে। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে গুগলি শব্দটিও ক্রিকেটের সাথে যুক্ত, এটাও তোমাদের পরীক্ষাতে দিয়ে দিতে পারে। গুগলি খেলাটি, গুগলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্রিকেট। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দেখো, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি কবে প্রতিষ্ঠা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো ছেষট্টি সালে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি প্রতিষ্ঠা হয়। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে তোমরা মনে রাখবে এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে ম্যানিলা এবং ম্যানিলা হচ্ছে ফিলিপিন্সের রাজধানী। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ সেন্টার ফিলিপিন্সের রাজধানী ম্যানিলাতে অবস্থিত। তো তার সাথে সাথে এই পয়েন্টটাও তোমরা মনে রাখবে, এই প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। ইন্টারন্যাশনাল রাইস ইনস্টিটিউট অর্থাৎ রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? ফিলিপিন্সের ম্যানিলাতে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম ক্রিকেট ক্যাপ্টেন কে ছিলেন? ভারতের প্রথম ক্রিকেট ক্যাপ্টেন কে ছিলেন? তো ফ্রেন্ডস, সে প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, C K Naidu ছিলেন ভারতের প্রথম ক্রিকেটের ক্যাপ্টেন। ওকে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ।
তো ফ্রেন্ডস, তার সাথে সাথে তোমরা এখানে মনে রাখবে কিছু পয়েন্ট। দেখো, ভারত এখনো পর্যন্ত তিনবার বিশ্বকাপ ক্রিকেট জিতেছে, এখনো পর্যন্ত তিনবার জিতেছে। উনিশশো তিরাশি সালে কপিল দেবের নেতৃত্বে প্রথম বিশ্বকাপ জিতেছিল ভারত। ওকে, এবং দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ মহেন্দ্র সিং ধোনি তখন ক্যাপ্টেন ছিলেন, তখন জিতেছিলেন, এবং দু হাজার এগারো সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বেই বিশ্বকাপ জিতেছিলেন, মানে তিনবার বিশ্বকাপ জিতেছিল ভারত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও, ঝাঁসি রানী ট্রফি নিম্নলিখিত কোন খেলার সাথে যুক্ত? তো ফ্রেন্ডস, ক্রিকেটের যে সিরিজগুলি আছে সেই সিরিজগুলি তোমাদের মনে রাখতে হবে। কিছু কিছু ট্রফি তোমাদের পরীক্ষাতে দিয়ে দেয়, যেমন রঞ্জি ট্রফি, ঝাঁসি রানী trophy, Deodhar trophy, C K Naidu trophy, Duleep trophy. এই ট্রফিগুলি সবই হচ্ছে ক্রিকেটের সাথে যুক্ত। তো ওখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ঝাঁসি রানী ট্রফি ক্রিকেটের সাথে যুক্ত। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে তোমরা মনে রাখবে রঞ্জি ট্রফি, ঝাঁসি রানী ট্রফি এবং দেবধর ট্রফি আর জেডি, এগুলি সবই হচ্ছে ক্রিকেটের সাথে যুক্ত। ওকে, তার সাথে মনে রাখবে সিআইডি, এটা একটা আমাদের ট্রিক্স। ওকে, সিআইডি, সি হচ্ছে C K Naidu trophy, I হচ্ছে ইরানি ট্রফি এবং ডি হচ্ছে দিলীপ ট্রফি। ওকে, তো এগুলি সবই হচ্ছে ক্রিকেটের সাথে যুক্ত। তাহলে এখান থেকে তোমরা একটি ট্রিক্স পেয়ে গেলে, আর জেডি সিআইডি, এটা হচ্ছে ক্রিকেটের কিছু ইম্পর্ট্যান্ট ট্রিক্স। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে মনে রাখবে নেক্সট প্রশ্ন দেখো, সর্বপ্রথম অলিম্পিক প্রতিযোগিতা কবে শুরু হয়? সর্বপ্রথম অলিম্পিক প্রতিযোগিতা কবে শুরু হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। Option C is the right answer. সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে অলিম্পিক প্রতিযোগিতা শুরু হয়। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, লাল বাহাদুর স্টেডিয়াম কোথায় অবস্থিত? লাল বাহাদুর স্টেডিয়াম। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, হায়দ্রাবাদে অবস্থিত Lal Bahadur Shastri stadium. Option A is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এখানে তোমরা মনে রাখবে কানপুরে রয়েছে গ্রিন পার্ক স্টেডিয়াম, যেটা আমরা প্রথমে প্রশ্নেই দেখেছিলাম। কলকাতাতে রয়েছে ইডেন গার্ডেন স্টেডিয়াম। ওকে, তো আমরা কিছু ইম্পর্টেন্ট স্টেডিয়াম দেখে নেব যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এক নম্বরে দেখো গ্রিন পার্ক স্টেডিয়াম কানপুরে অবস্থিত, চিন্নাস্বামী চিন্নাস্বামী স্টেডিয়াম বেঙ্গালুরুতে অবস্থিত, ইডেন গার্ডেন স্টেডিয়াম কলকাতাতে, শিবাজি স্টেডিয়াম দিল্লিতে অবস্থিত, ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম যার বর্তমানে নাম পরিবর্তন করে রাখা হয়েছে অরুণ জেটলি স্টেডিয়াম দিল্লিতে অবস্থিত। ওকে, এবং রূপ সিং স্টেডিয়াম গোয়ালিয়র এ অবস্থিত। তো ইম্পর্টেন্ট কিছু এখানে স্টেডিয়ামের আমি নাম দিয়ে দিয়েছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তাছাড়াও কিছু স্টেডিয়াম বাকি রয়ে গেছে, তোমরা যদি কমেন্ট করে জানাও আমি একটি নতুন তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো।
ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্ন দেখো, ভারত কত সালে অলিম্পিকে অংশগ্রহণ করে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তো তোমরা ফটাফট কমেন্ট করে জানাও ভারত কত সালে অলিম্পিকে অংশগ্রহণ করে। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো, ওয়ান নাইন ডবল জিরো, উনিশশো খ্রিস্টাব্দে ভারত অলিম্পিকে অংশগ্রহণ করে। Option B is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে ভারত প্রথম প্যারিসে উনিশশো খ্রিস্টাব্দে অংশগ্রহণ করেছিল, ওয়ান নাইন ডবল জিরো, কোথায়? প্যারিসে। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, প্রথম এশিয়ান গেম কোথায় অনুষ্ঠিত হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, দিল্লিতে প্রথম এশিয়ান গেম অনুষ্ঠিত হয়েছিল। Option C is the right answer. তো ফ্রেন্ডস, তাহলে তোমাদেরকে এখানে কিছু এশিয়ান গেম সম্বন্ধে কিছু পয়েন্ট জেনে রাখতে হবে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রথম এশিয়ান গেম আয়োজন হয়েছিল নিউ দিল্লিতে উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। নিউ দিল্লির ন্যাশনাল স্টেডিয়ামে আয়োজন করা হয়েছিল এবং এশিয়ান গেমসের ফাদার্স বলা হয় প্রফেসর গুরু গুরুদত্ত সন্ধিকে। প্রফেসর গুরুদত্ত সন্ধিকে এশিয়ান গেমসের ফাদার বলা হয় এবং সর্বপ্রথম এশিয়ান গেমসে এগারোটি দেশ অংশগ্রহণ করেছিল। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে সাথে ইম্পর্ট্যান্ট কিছু পয়েন্ট জেনে নাও এশিয়ান গেমস সম্বন্ধে। নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় মানব সংগ্রহালয় কোথায় অবস্থিত? রাষ্ট্রীয় মানব সংগ্রহালয় কোথায় অবস্থিত? ন্যাশনাল হিউম্যান মিউজিয়াম কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ভোপালে অবস্থিত ন্যাশনাল হিউম্যান মিউজিয়াম। ওকে, রাষ্ট্রীয় মানব সংগ্রহালয়। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় খেল দিবস কবে পালন করা হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে প্রায় আসে। রাষ্ট্রীয় খেল দিবস, ন্যাশনাল স্পোর্ট ডে। তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, উনত্রিশে আগস্ট রাষ্ট্রীয় খেল দিবস হিসাবে পালন করা হয়। তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে রাষ্ট্রীয় খেল দিবস পালন করা হয় হকির বিখ্যাত প্লেয়ার ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে। ওকে, তাহলে ধ্যানচাঁদের জন্মদিন হচ্ছে উনত্রিশে আগস্ট এবং মেজর ধ্যানচাঁদ ছিলেন একজন হকির বিখ্যাত প্লেয়ার এবং তাকে হকির জাদুঘরও বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, সিমলিপাল অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উড়িষ্যা রাজ্যে অবস্থিত সিমলিপাল অভয়ারণ্য। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, হুড্রু জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত?
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সুবর্ণরেখা নদীর উপর হুড্রু জলপ্রপাত অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন হলো গেটওয়ে অফ ইন্ডিয়া কবে নির্মাণ করা হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উনিশশো এগারো খ্রিস্টাব্দে গেটওয়ে অফ ইন্ডিয়া নির্মাণ করা হয়। Okay, option A is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? মুম্বাইতে অবস্থিত গেটওয়ে অফ ইন্ডিয়া, এবং এটি নির্মাণ করেছিল জর্জ উইটেট, জর্জ উইটেট নির্মাণ করেছিল। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, গ্র্যামি পুরস্কার নিম্নলিখিত কিসের সঙ্গে যুক্ত? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং রিপিটেড প্রশ্ন, এই প্রশ্নটা প্রচুরবার করিয়েছি আমি। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সঙ্গীত। Option B is the right answer. Grammy পুরস্কার সঙ্গীতের সঙ্গে যুক্ত। ওকে, সঙ্গীতের ক্ষেত্রে দেওয়া হয়, এবং তার সাথে মনে রাখবে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে প্রথম গ্র্যামি পুরস্কার দেওয়া হয়েছিল, এবং মনে রাখবে তোমরা সঙ্গীতের সর্বশ্রেষ্ঠ সম্মান এই গ্র্যামি পুরস্কারকে বলা হয়। ওকে, এবং চলচ্চিত্রের ক্ষেত্রে যেমন অস্কার পুরস্কারকে বলা হয়, এবং সঙ্গীতের ক্ষেত্রে তেমন গ্র্যামি পুরস্কারকে সর্বশ্রেষ্ঠ পুরস্কার হিসাবে ধরা হয়। নেক্সট প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্রমণ্ডল খেলা কবে শুরু হয়? রাষ্ট্রমণ্ডল খেলা কবে শুরু হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো তিরিশ। Option D is the right answer. উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে রাষ্ট্রমণ্ডল খেলা শুরু হয়। Okay, option D is the right answer. Next প্রশ্ন দেখো, আঠারো নম্বর প্রশ্ন, সরোজিনী নাইডু কংগ্রেসের অধ্যক্ষ কোন অধিবেশনে হন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এই প্রশ্নটাও রিপিটেড প্রশ্ন, আগের কিছুদিন আগে অর্থাৎ কালে মনে হচ্ছে আমি এই প্রশ্নটা তোমাদেরকে করেছি, আশা করি সবাই এই প্রশ্নের উত্তর দিতে পারবে। Option A is the right answer. উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে কানপুর অধিবেশনে সরোজিনী নাইডু কংগ্রেসের অধ্যক্ষ হন। ওকে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এখানে অপশনগুলো দেখো, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনে এনি বেসেন্ট জাতীয় কংগ্রেসের সভাপতি হন, অধ্যক্ষ হন। ওকে, এবং এখানে দেখো উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে লাহোর অধিবেশনে পণ্ডিত জওহরলাল নেহরু জাতীয় কংগ্রেসের অধ্যক্ষ হন। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলোও মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, মতিলাল নেহরু প্রথম কংগ্রেসের অধ্যক্ষ হন কবে?
তো ফ্রেন্ডস, তার সাথে আমি তোমাদেরকে একটি পয়েন্ট বলে দিচ্ছি, মতিলাল নেহরু কংগ্রেসের দুবার অধ্যক্ষ হন, দুবার কংগ্রেসের অধ্যক্ষ হন। তাহলে প্রথমবার কংগ্রেসের অধ্যক্ষ কত সালে হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রথমবার মতিলাল নেহরু জাতীয় কংগ্রেসের অধ্যক্ষ হন এবং দ্বিতীয়বার অধ্যক্ষ হয়েছিলেন উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে দ্বিতীয়বার জাতীয় কংগ্রেসের অধ্যক্ষ হন মতিলাল নেহরু। ওকে, তো তার সাথে সাথে তোমরা এখানে আরেকটি পয়েন্ট দেখো, উনিশশো আটত্রিশ সালে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের চেয়ারম্যান হন উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে এবং সুভাষচন্দ্র বসুও দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি হন, উনিশশো আটত্রিশে হন একবার, একবার হন উনিশশো উনচল্লিশ। ওকে, উনিশশো আটত্রিশ হরিপুর অধিবেশনে এবং উনিশশো উনচল্লিশ ত্রিপুরা বর্তমানে জবলপুর অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি হন। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, গদর শব্দের অর্থ কি? গদর শব্দের অর্থ কি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বিপ্লব বা বিদ্রোহ হল গদর শব্দের অর্থ। Option D is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে পবিত্র, পবিত্র হচ্ছে খালসা, খালসা শব্দের অর্থ হচ্ছে পবিত্র। ওকে, খালসা শব্দের অর্থ হচ্ছে পবিত্র। জ্ঞানী, বুদ্ধ কথার অর্থ হচ্ছে জ্ঞানী, বুদ্ধ কথার অর্থ হচ্ছে জ্ঞানী। নবজাগরণ, ওয়াহাবি, ওয়াহাবি শব্দটির অর্থ হচ্ছে নবজাগরণ। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে দিয়ে দেয় এগুলো। ওকে, তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আজকের ভিডিওর একটি প্রশ্ন, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। প্রশ্নটা হলো, জেনারেল ডায়ারকে কে হত্যা করেছিলেন এবং কোথায়? প্রশ্নটির সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। ওকে, তো ফ্রেন্ডস, ভিডিওটি তোমাদের যদি কোথাও, ভিডিওর কোথাও যদি তোমাদের ডাউট লাগে অবশ্যই তোমরা একটি কমেন্ট করবে যে কোথায় তোমাদের ডাউট আছে, এবং ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। এবং যদি আজকের এই ভিডিওর ফ্রি পিডিএফ পেতে চাও, আমি ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারবে। ওকে, তো ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.